নমস্কার বন্ধুরা, রসুন বা গার্লিক যেটাকে বলা হয়ে থাকে সেটা আমাদের শরীরের জন্য কিন্তু অত্যন্ত উপকারী এবং বর্তমান সময়ে রসুনের উপরে কিন্তু অনেক রিসার্চ হয়েছে এবং সেখান থেকে পাওয়া গেছে যে এর মধ্যে যা যা কম্পাউন্ড থাকে সেগুলো কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং আপনারা রসুন যদি সঠিক পদ্ধতিতে নিয়মিত সঠিকভাবে ইউজ করেন তাহলে আপনাদের শরীরের জন্য কিন্তু অত্যন্ত এফেক্টিভ হবে এই রসুন। কিন্তু বেশিরভাগ সময় দেখা গেছে যে আমরা এই রসুনের কিন্তু সঠিক ব্যবহার জানি না এবং বিভিন্ন জনের ক্ষেত্রে রসুন তারা খেতে পারেন না, পেটের সমস্যা দেখা দেয়, পেটে বা বুকে জ্বালা যন্ত্রণা শুরু হয়, গ্যাস অম্বলের সমস্যা বেড়ে যায়, অস্বস্তি হয় বা অ্যালার্জির বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। এবং এটা কিন্তু হয় রসুন আমরা যদি বেশি পরিমাণে খেয়ে নিই বা সঠিকভাবে রসুন হয়তো আপনি খাচ্ছেন না। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো রসুনের উপকারিতা বা গুণাগুণ সম্পর্কে, যাদের খেলে রসুনের সমস্যা হয় তাদের জন্য কিভাবে খাবেন বা তারা কিভাবে খেলে তাদের এই রসুন থেকে যে সমস্যাগুলো তৈরি হয় সেগুলো হবে না, বা বলতে পারেন সঠিক পদ্ধতি বা কিভাবে আপনি রসুন খেতে পারেন। এবং তার সঙ্গে সবার শেষে জানাবো যে রসুন কিন্তু কারা কারা খেতে পারবেন না বা কাদের খেতে গেলে সমস্যা হবে বা কাদের খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া প্রয়োজন। অর্থাৎ এই রসুন সম্পর্কে কিন্তু সম্পূর্ণ তথ্য আমি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং ভিডিওতে বিস্তারিত যাওয়ার আগে যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম health related informative video upload হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিও। সায়েন্টিফিক স্টাডিতে দেখা গেছে যে রসুনের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বিভিন্ন রকমের কম্পাউন্ড রয়েছে, যেরকম তার মধ্যে অন্যতম হলো allicin, prostaglandin like chemical, sulphur, nitric oxide এবং এর মধ্যে অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টি রয়েছে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে এবং এই সমস্ত কম্পাউন্ডগুলো কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং আমাদের শরীরের উপরে কিছু না কিছু এফেক্টিভনেস বা কার্যকারিতা রয়েছে। এবারে আমি আপনাদেরকে সেই কার্যকারিতা বা উপকারিতার কথাগুলোই জানাবো। রসুন যাদের ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে বা হাইপার টেনশনের সমস্যা রয়েছে অথবা যারা ব্লাড প্রেশার নর্মাল রাখতে চান বা ব্লাড প্রেশারকে কন্ট্রোলে রাখতে চান তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রসুনের মধ্যে প্রোস্টাগ্ল্যান্ডিন লাইক কেমিক্যাল রয়েছে যা আপনার ব্লাড প্রেশারকে নর্মাল রাখতে বা কম করতে কিন্তু সহায়তা করে। এছাড়াও রসুনের মধ্যে নাইট্রিক অক্সাইড থাকে। এই নাইট্রিক অক্সাইড রসুনের মধ্যে থাকার জন্য কি হয় না, আপনার যে ধমনির যে ওয়ালগুলো রয়েছে সেগুলোকে কিন্তু ডায়ালেট করে বা প্রশস্ত করে, যার ফলে কি হয় না ব্লাডের যে ফ্লোটা সেটা আরও ভালো হয়, যার জন্য কিন্তু ব্লাড প্রেশার কমে বা এই আপনার ব্লাড প্রেশারকে কিন্তু সঠিক জায়গায় রাখতে সহায়তা করে। রসুনের মধ্যে অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টি রয়েছে এবং এর মধ্যে অ্যান্টিসেপটিক প্রপার্টিও রয়েছে। বহু প্রাচীনকালে যুদ্ধক্ষেত্রে কিন্তু রসুন ইউজ হতো। যখন যুদ্ধে সৈনিকরা ঘায়েল হয়ে যেত বা তাদের কোনো আঘাত লাগতো, তখন কিন্তু এই রসুনকে বেটে কিছু সময়ের জন্য তাদের সেই আঘাতের উপরে লাগিয়ে দেওয়া হতো। এর মধ্যে যে অ্যান্টিসেপটিক প্রপার্টি রয়েছে সেটা কিন্তু সাময়িক তাদের এই আঘাত থেকে ইনফেকশন তৈরি হওয়া বা এই জাতীয় যাতে অবস্থাগুলো না তৈরি হয় তার থেকে কিন্তু রক্ষা করত। এছাড়াও রসুনের মধ্যে কিন্তু সালফার রয়েছে এবং এর মধ্যে এই অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টি থাকার জন্য বিভিন্ন রকমের ভাইরাস ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করার কিন্তু ক্ষমতা আপনার শরীরকে প্রদান করে। এছাড়াও এই সালফার কম্পাউন্ড থাকার জন্য কিন্তু আপনার শরীরে যে ইনসুলিন রেজিস্ট্যান্স সেটাকে কম করে এবং যারা ব্লাড সুগার বা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত উপকারী। রসুন আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য অর্থাৎ আমাদের হার্টের ওভারঅল স্বাস্থ্য বা হার্টকে হেলদি রাখতে কিন্তু অত্যন্ত সহায়তা করে। আমাদের শরীরের মধ্যে এলডিএল, কোলেস্টেরল বা যেগুলো খারাপ জিনিস রয়েছে, যেগুলো হার্টের জন্য ক্ষতিকারক, সেগুলো বাড়লে কিন্তু তাদেরকে কমাতে রসুন সহায়তা করে। কিন্তু নর্মালি এক্ষেত্রে মনে রাখবেন যে আমাদের শরীরে কিন্তু লিভার থেকে অটোমেটিক্যালি কিছু এগুলো তৈরি হয়ে থাকে। লিভার যে কোলেস্টেরলটা তৈরি করে, রসুন যদি আপনি নিয়মিত খান সেই লিভার কোলেস্টেরল তৈরি করার যে প্রক্রিয়া সেটাকে কিন্তু কম করে। রসুন খাওয়ার পরও কোলেস্টেরল কমে না। কারণ কি হয় না, বেশিরভাগ জন ভুল করেন যে তারা ভাবেন যে রসুন খাচ্ছি আমার কোলেস্টেরল বা এই জাতীয়গুলো কমবে, কিন্তু সেটা আপনার শরীরের লিভার থেকে কমাবে, লিভার থেকে যেটা প্রডিউস হচ্ছে তাকে কমাবে। কিন্তু আপনি যদি বাইরে থেকে বিভিন্ন রকমের জাঙ্ক ফুড, সুগার জাতীয় জিনিস, মিষ্টি জাতীয় জিনিস যেগুলো আপনার কোলেস্টেরল বা এইগুলোকে বাড়াতে সহায়তা করে সেগুলো হয়তো কমাচ্ছেন না, বা আপনার ডায়েট ঠিকঠাক নেই, অর্থাৎ আপনি বাইরে থেকে কিন্তু শরীরকে কোলেস্টেরল বা এলডিএল এগুলো কিন্তু দিচ্ছেন, সেই জন্যই কিন্তু কমে না। তাই আপনারা যারা এক্ষেত্রে কোলেস্টেরল বা এই জাতীয় সমস্যাগুলো কমাতে চাইছেন তাদের কিন্তু রসুন খাওয়ার সঙ্গে সঙ্গে ডায়েটটাকেও ঠিক রাখতে হবে। রসুনের মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে, যার জন্য কি হয় না, আমাদের শরীরে যে ইনফ্ল্যামেশনগুলো তৈরি হয়, বিভিন্ন হার্টের সমস্যা, ডায়াবেটিসের সমস্যাতে যারা ভুগছেন, আর্থাইটিসের সমস্যাতে যারা ভুগছেন, জয়েন্ট পেন, বিভিন্ন গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা, ফুলে যাওয়া, এই সমস্ত সমস্যাগুলো থেকে কিন্তু রসুন আপনাকে রক্ষা করবে। এর মধ্যে প্রো ইনফ্ল্যামেটরি সাইটোকাইনিস নামে এক ধরনের প্রপার্টি থাকে এবং আপনারা খেয়াল করলে দেখবেন যে কিছুদিন আগে পর্যন্ত লোকজন এই রসুনকে একটু সর্ষের তেলে গরম করে যে জায়গাতে ব্যথা যন্ত্রণা হতো সেখানে কিন্তু ইউজ করতো এবং এই ব্যথা যন্ত্রণার জায়গায় রসুনকে তেলে গরম করে যখন ইউজ করা হতো বা মালিশ করা হতো তখন কিন্তু ব্যথা যন্ত্রণা কম হয়। এবং আর্থাইটিস পেশেন্টের ক্ষেত্রে দেখা গেছে যাদের সিঁড়ি দিয়ে উঠতে অসুবিধে হয়, তারা যদি নিয়মিত সঠিক পদ্ধতি মেনে রসুন খান তাহলে অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু তাদের সমস্যা অনেকটাই কমে যায়, তারা সিঁড়ি দিয়ে কিন্তু ধীরে ধীরে উঠতে পারে। সুতরাং যারা জয়েন্ট পেন, আর্থাইটিস এই জাতীয় সমস্যায় ভুগছেন তাদের জন্য কিন্তু রসুন অত্যন্ত উপকারী। রসুনের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে vitamin C, vitamin B1, manganese, sodium, potassium, copper এইরকমের প্রচুর পরিমাণে কিন্তু জিনিস রয়েছে যেগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী। রসুনের মধ্যে অ্যান্টি অ্যালার্জিক প্রপার্টি বা অ্যান্টি হিস্টামিন যে কেমিক্যাল সেই প্রপার্টিও রয়েছে।
অর্থাৎ যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের তখন হিস্টামিন যখন অনেক বেশি পরিমাণে তৈরি হয় তাকে কমাতে বা অ্যালার্জির সমস্যাকে কমাতেও কিন্তু রসুন সহায়তা করে। এছাড়াও রিসার্চের মধ্যে দেখা গেছে রসুনের মধ্যে অ্যালিসিন নামে যে কম্পাউন্ডটি রয়েছে সেটি কিন্তু ক্যান্সার সেলের যে গ্রোথ তাকে কিন্তু কমাতে সহায়তা করে। ক্যান্সারকে আপনার একদম সারিয়ে দেবে বা ব্যাপারটা কিন্তু এরকম না। আপনার ক্যান্সার হয়েছে, তার যে বাড়ার হার বা যে দ্রুততার সঙ্গে সে বৃদ্ধি পাচ্ছে সেটাকে কিন্তু অনেকটা কমিয়ে দেবে বা আরও ধীরে ধীরে হয়তো বাড়বে। সুতরাং এই রসুন যদি আপনারা নিয়মিত ইউজ করেন তাহলে কিন্তু ক্যান্সারের বিরুদ্ধেও লড়াই করার ক্ষমতা আপনার শরীরকে দেয়। সুতরাং বুঝতেই পারলেন যে আমাদের শরীরের জন্য এত রকমের উপকারিতা বা কার্যকারিতা আমরা রসুনের থেকে পেয়ে থাকি। এবারে আমি আপনাদেরকে জানাবো যে রসুন খাওয়ার সঠিক পদ্ধতি কি। সর্বপ্রথম যেটা আপনাকে মনে রাখতে হবে, রসুনের এই যে এতগুলো বেনিফিট বা উপকারিতা তখনই আপনি পাবেন যখন আপনি কাঁচা রসুন খাবেন। রসুন যদি রান্না করেন, ভেজে নেন বা যে কোনো প্রকারের কোনো একে গরম করেন তাহলে কিন্তু আপনি এর এফেক্টিভনেস সঠিকভাবে পাবেন না। কাঁচা রসুনই খেতে হবে। এবং দ্বিতীয় আরেকটা জিনিস মনে রাখবেন, কাঁচা রসুন খালি পেটে খেলে সব থেকে ভালো, কিন্তু খালি পেটে অনেকের জন্য কিন্তু সমস্যা তৈরি করে। তাই আমার আপনাদেরকে সাজেশন থাকবে যে কোনো কিছু খাওয়ার পর বা খাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এই রসুনকে খাবেন। কীভাবে খাবেন? রসুন আপনাদের পরিমাণ মতো খেতে হবে, অর্থাৎ একটি কোয়ায় বা দুটি কোয়া রসুনের কিন্তু আপনাদের জন্য যথেষ্ট। একটি বা দুটি কোয়া আপনারা রসুনকে নিয়ে ভালো করে প্রথমে কুচিয়ে নেবেন, তারপর আপনি এটাকে খাবারের সঙ্গে খেতে পারেন বা কোনো খাবার টাবার খাওয়ার পরে খেতে পারেন। ধরুন আপনি মুড়ি খাচ্ছেন সকালবেলা, মুড়ি খাওয়ার সঙ্গে কিন্তু এই কাঁচা যে রসুনগুলো কুচোনো সেগুলোকে খেতে পারেন। আর যদি কারো সমস্যা হয় তাহলে তারা কিন্তু জলের সঙ্গে, অল্প একটু গরম জলের সঙ্গেও রসুনকে খেতে পারেন। তবে সবথেকে বেনিফিট হচ্ছে যদি আপনি চিবিয়ে চিবিয়ে খান, সেক্ষেত্রে কিন্তু সবথেকে বেশি বেনিফিট পাওয়া যায়। এবারে রসুনের জন্য কিন্তু অনেকের সমস্যা হয় যে পেটে ইরিটেশন, গ্যাসের সমস্যা, জিআই প্রবলেম, গলা বুক জ্বালা বা অস্বস্তি, এই টাইপের বিভিন্ন রকমের লক্ষণ দেখা যায়। তারা কি করবেন? তাদের যদি সমস্যা হয় রসুন হয়তো খাবেন না বা তাদেরকে পরিমাণটা কমাতে হবে। হয়তো আপনি একটা রসুন খেলেন কোয়া, বা একদম একটা কোয়া রসুনের থেকেও হাফ করে কেটে খেলেন, এবং এটা আপনারা খেয়ে দেখতে পারেন কোনো কিছু খাবার খাওয়ার পরে, অর্থাৎ পেট যদি একটু ভর্তি থাকে তারপর খাবেন। খালি পেটে আপনারা কিন্তু একদমই খাবেন না, তাতে কিন্তু এই সমস্যা বাড়বে। এবং এই রসুন আপনাদেরকে কিন্তু এই একটি বা দুটি কোয়া কুচিয়ে ভালো করে প্রত্যেক দিন খেতে হবে। একবেলা খেলে তো চলবে, দুবেলাও আপনারা কিন্তু খেতে পারেন, অর্থাৎ সকালে এবং সন্ধ্যের দিকে দুটো সময় কিন্তু খেতে পারেন। তবে প্রথম দিকে আপনারা এক বেলাই শুরু করবেন। এবারে আমি আপনাদেরকে জানাবো যে কারা কারা রসুন খেতে পারবেন না বা রসুন খাওয়ার আগে আপনাদেরকে সতর্ক হওয়া প্রয়োজন বা ডাক্তারের পরামর্শ নিতে হবে। প্রথম যাদের কথা বলবো যে যারা অলরেডি ব্লাড প্রেশারের কোনো ওষুধ খাচ্ছেন বা ব্লাড থিনার অর্থাৎ রক্ত পাতলা করার ওষুধ খাচ্ছেন, কারণ কি হয় না, রসুনের মধ্যেও কিন্তু ব্লাড প্রেশারকে কম করার প্রপার্টি রয়েছে, রক্তকে পাতলা করার প্রপার্টি রয়েছে। অর্থাৎ আপনারা যদি অলরেডি ওষুধ খাচ্ছেন, তার উপরে যদি আবার রসুন খান, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের ব্লাড প্রেশার আরও কমে যেতে পারে বা সেই ওষুধ যে কাজগুলো করছে সেগুলোর থেকে কিন্তু আরও এফেক্টিভ বা কার্যকারিতা রসুন প্রয়োগ করলে আরও বেশি হয়ে যাবে এবং সেটা হয়তো আপনার কিছুটা ক্ষতি করতে পারে। তাই অবশ্যই যারা এই টাইপের ওষুধগুলো খাচ্ছেন অলরেডি, তারা একবার ডাক্তারের পরামর্শ করে নেবেন, অর্থাৎ হয়তো আপনাদের ক্ষেত্রে পরিমাণটা আরও কমাতে হতে পারে। দ্বিতীয় তাদের কথা বলবো যে কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে অ্যালার্জির সমস্যা, কারণ রসুনের মধ্যে অ্যান্টি অ্যালার্জিক প্রপার্টি তো রয়েছে, কিন্তু রসুন খাওয়ার জন্য কারো কারোর মধ্যে অ্যালার্জির সমস্যাও দেখা যায়। সুতরাং আপনি প্রাথমিক দিকে, একদম প্রথমের দিকে যদি খেয়ে দেখেন যে আপনার শরীরের মধ্যে কোনো অ্যালার্জি বা চামড়াতে কোনো সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু আপনি ইমিডিয়েট সেটা খাওয়া বন্ধ করবেন, আপনার খাওয়া যাবে না। প্রেগনেন্সি বা ব্রেস্ট ফিডিং স্টেজে যেসব মহিলারা রয়েছেন তারাও কিন্তু রসুন খাওয়া বন্ধ রাখবেন। এছাড়া যাদের ফুড অ্যালার্জি রয়েছে তারাও বন্ধ রাখবেন। আরেকটা ব্যাপার আপনাদেরকে মনে রাখতে হবে, অ্যান্টি থ্রম্বোটিক প্রপার্টি রয়েছে, অর্থাৎ আপনাদের যদি কোনো অপারেশন থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে অপারেশন করে রক্ত জমাট বাঁধা বা হিল হওয়ার যে প্রসেসগুলো রয়েছে সেগুলো কিন্তু কিছুটা ব্যাঘাত ঘটতে পারে এই রসুনের জন্য। এবং এই ক্ষেত্রে কিন্তু রিসার্চে অতটা গুরুত্বপূর্ণ তথ্য না পাওয়া গেলেও আপনাদেরকে এই ব্যাপারগুলো কিন্তু খেয়াল রাখতে হবে বা ডাক্তারের পরামর্শ নিয়ে নিতে হবে আপনাদের শরীরের ভালোর জন্য। সুতরাং বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে রসুনের কার্যকারিতা, এফেক্টিভনেস আমাদের শরীরের উপরে কী কী রয়েছে সেগুলো সম্পূর্ণ জানালাম। তার সঙ্গে জানালাম যাদের অসুবিধে রয়েছে তারা কিভাবে খেতে পারেন এবং কারা কারা খাবেন না বা খাওয়ার আগে সতর্ক হবেন। আশা করি রসুন সম্পর্কে এই বিস্তারিত আলোচনা আপনাদের জন্য অত্যন্ত উপকারী হবে এবং ভালো লেগে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। আজকের ভিডিওটি এই পর্যন্ত রইল বন্ধুরা, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।